সম্মানিত হাজিরিন, পিলখানার ঘটনা জানেন না? 2009 সালে মনে হয় কোনো ভালো ভালো জ্ঞানী জ্ঞানী সেনাবাহিনীদেরকে মেরে দিলেন, সেনাবাহিনী অফিসার তাদেরকে মেরে দিলেন। তারপরে আসেন এই 2022 সালে মনে হয় 21 সালে মোদি বিরোধী আন্দোলন হয়েছিলেন বাংলাদেশে, ভাস্কর্য বিরোধী আন্দোলন হয়েছিলেন, কত আলেমদেরকে তিনারা মেরেছেন। তারপরে 2024 সালে এসে দেখা যায় 2023 সালে আমাদের প্রিয় আল্লামা সাঈদী সাহেবকেও তারা শহীদ হত্যা করেছেন। সাঈদী সাহেবের মৃত্যুটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এই যে গোপন ভিডিও ফাঁস হয়ে গেছে, আপনারা দেখেছেন কি জানি না, আমি বলছি শুনলে হয়তো বুঝবেন। একটা স্যার একটা মসজিদে ভাষণ দিচ্ছেন, বলছেন সাঈদী সাহেবের মূল মৃত্যুর ঘটনা, গোপন ঘটনা আমি ফাঁস করে দিচ্ছি, শোনেন। যখন আল্লামা সাঈদী সাহেব জেলখানার ভিতরে আটক ছিলেন, যেই দিন ওনাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে শেষ সময়ে তিনি কিন্তু অসুস্থ ছিলেন না। তিনি যে গাড়ি থেকে নামার যে হাসির দৃশ্যটা অনেকে দেখেছেন, অসুস্থ মানুষ, হার্ট অ্যাটাক করা মানুষ কখনো এরকম হাসি দিতে পারে না। তিনাকে হাসপাতালে বলা হয়েছে, ওই যে স্যার বক্তব্য দিচ্ছেন সেই স্যারের বন্ধু, অনেক ঘনিষ্ঠ আত্মীয় সেই জেলা প্রধান। ওই জেলা প্রধান বলছেন, তেনার সাথে বলেছেন আসলে আল্লামা কোনো অসুস্থ ছিলেন না, তিনাকে চাপে করে তিনাকে বলা হয়েছেন, একটি কাগজ দিয়েছেন, কাগজে লিখে দেন আমি অসুস্থতা, এই কারণেই আমাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। আসলে তিনি অসুস্থ না, তিনাকে চাপ দেওয়া হয়েছে যে খাতায় যেন তিনি লিখে দেন, সই করে দেন। চাপের কারণে আল্লামা সই করেছেন। সই করার পরে ওই যে শেষ বিদায় হাসপাতাল থেকে যখন নিয়ে আসে, সেই সেনাপ্রধান, পুলিশ প্রধান তিনি বলছেন, হাসপাতাল থেকে যখন আল্লামাকে নিয়ে চলে গেলেন, পরবর্তী মানুষ যারা আছে তারা তাদের বেডিংগুলো গোছাই দেয়, সব কিছু এক কোলে করে থই, আলাদা আলাদা করে থই। তাতেই বোঝা গেল যে এই আল্লামার এই হাসপাতাল থেকে আর জেলখানায় আনবেন না। ওখান থেকে হাসপাতালে নিয়ে চলে গেলেন। চলে যাওয়ার পরে আস্তে আস্তে সেখানে রাখলেন, কত সুন্দর মোলাকাত, মানুষের সঙ্গে সালাম দিলেন, জোর গলায় সালাম দিয়ে কথা বললেন। তিনাকে হাসপাতালে বেডে রেখে ভর্তি করলেন। তার এতটুকু সময়, 1 মিনিট সময় সাঈদী সাহেবের ছেলেরা হাসপাতালের বারান্দায় সারা রাত ঘোরাঘুরি করেছে, 1 মিনিট কথাও বলতে দেয় নাই। একটা মিনিট যে বাবার সঙ্গে কথা বলবে দেয় নাই। আপনি সন্তান যদি হতেন, আপনার বাবা যদি এই অবস্থায় থাকতো, আপনার যদি 1 মিনিটও দেখা বা কথা বলার সুযোগ না দিত, আপনার জায়গা থেকে আপনি উত্তর দেন, কেমন লাগতো?
সম্মানিত হাজিরিন, গোপন ভিডিও ফাঁস হলেন, তিনি বললেন যখন হাসপাতালে রাখলেন, ওই যে ওনার সুই দিয়েছিলেন, সুই দেওয়ার পরে এক নার্স বললেন যে আস্তে আস্তে তিনি মৃত্যুর দিকে ঢেলে পড়ছেন। এখান থেকে বোঝা যায় আল্লামা অসুস্থ ছিলেন না, তিনারা ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছে।